বন্ধুরা ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে ফুল মাইক সেট একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে এই সেট আপের বিষয়ে আপনারা সব কিছু জানতে পারবেন, কত দাম আছে, কি কি মেশিন আছে, কি কি জিনিসপত্র আছে, সব কিছুই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন।
নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, कंप्लीट माइक सेट एक बिक्री है। इसमें माल है चार पंद्रह का बॉक्स चार पीस है। स्पीकर इसमें डाला हुआ है पंद्रह इंची, तीन सौ वाट पी ऑडियो बारह पीस लगा है और दो सौ वाट डेज का चार पीस लगा हुआ है। बॉक्स का उम्र हुआ है छः साल, कंडीशन ठीक ठाक ही है। इसके साथ आप लोगों को मिल जाएगा टेक्नो फोर एम्पलीफायर एक और फोनिक का दो हज़ार चार सौ वाट का एम्पलीफायर एक, स्ट्रेंजर इक्वलाइज़र चार सौ तीस एक, प्रेशर डिब्बा एक, चीप डेक एक, रेक चार पीस आप लोगों को मिल जाएगा। मिक्सचर छः चैनल का मिक्सचर एक पीस आप लोगों को मिल जाएगा। ये माल मेरा एरिया में आप लोगों को मिल जाएगा। कंडीशन ठीक ठाक ही है। जो कीमत रखा हुआ है ये सेटअप का, तो आप लोग ख़रीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा, मालिक के साथ रेट बार्गेनिंग करके आप लोगों को माल ख़रीदना है। तो जो दाम इस सेटअप में रखा गया है उसमें आप लोगों को कोई दिक्कत नहीं होगा, वो रेट लेने से घट जाएगा, कोई दिक्कत नहीं है। तो आप लोग ये सेटअप ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, ଗୋଟେ କମ୍ପ୍ଲିଟ୍ ସେଟଅପ୍ ମାଇକ୍ ସେଟ୍ ବିକ୍ରି ଅଛି। ତୁମର ଚାର ପନ୍ଦର ବକ୍ସ ଅଛି, ଚାର ପିସ୍ ଅଛି। ଏତେ ସ୍ପିକର ଲଗାনো ଅଛି ପନ୍ଦର ଇଞ୍ଚି, ତିନିଶହ ୱାଟ୍ ପି ଅଡ଼ିଓ ସ୍ପିକର ଅଛି ଲଗାନ ତୁମର ବାର ପିସ୍, ଆଉ ବାକି ଲଗାନ ଅଛି ତୁମର ଚାର ପିସ୍। ଡେଜ୍ ଦୁଶହ ୱାଟ୍ ଲଗାନ ଅଛି। ବୟସ ବକ୍ସର ତୁମର ହେଇଛି ଛଅ ବର୍ଷର, ବକ୍ସର କଣ୍ଡିସନ୍ ଠିକ୍ଠାକ୍ ହିଁ ଅଛି। ତୁମର ଟେକ୍ନୋଫୋର୍ ମେସିନ୍ ଗୋଟେ ତୁମର এর সাথে ମିଳିଯିବ। ଫୋନିକୋର ତୁମର দু হাজার চারশো ওয়াটর ଗୋଟେ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ମିଳିଯିବ। ଷ୍ଟ୍ରେଞ୍ଜର ଇକ୍ୱଲାଇଜର ଗୋଟେ ଚାରିଶହ ତିରିଶ ଗୋଟେ ମିଳିଯିବ। ପ୍ରେସର ଡିବା ଗୋଟେ ମିଳିବ, ଆଉ ଚିପ୍ ମେସିନ୍ ଗୋଟେ ମିଳିଯିବ। ର୍ୟାକ୍ ଚାର ପିସ୍ ମିଳିବ, ଆଉ ତୁମର ଷ୍ଟ୍ରେଞ୍ଜର ଛଅ ଚ୍ୟାନେଲ୍ ଗୋଟେ ମିକ୍ସଚର ତୁମର ମିଳିଯିବ। କଣ୍ଡିସନ୍ ଠିକ୍ଠାକ୍ ହିଁ ଅଛି। ତୁମର ଏଇ ମାଲଟା ମୋ ଏଲାକାର মধ্যে ଅଛି। ତ ତୁମର ଯଦି ଏଇ ମାଲଟା କିନ, যে রেটটা মালিক ଦେଇଛି এই মালটার রেট তোমার যদি কিনব তাইনে এই রেট কাটিং ହେଇଯିବ। তো তোমার কিনলে আসতে হব, মালিকের সাথে ডাইরেক্ট কথা কইতে হব, অবশ্যই রেট কাটিং ହେଇଯିବ। কিনলে মোর দেওয়া নম্বরও যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা কমপ্লিট মাইক সেট বিক্রি আছে।
এখানে চার পনেরো বক্স আছে, টোটাল চার পিস আছে। স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি তিনশো ওয়াট পি অডিও স্পিকার লাগানো আছে বারো পিস। আর বাকি স্পিকার আছে ডেজ দুশো ওয়াট স্পিকার লাগানো আছে চার পিস। বক্সের বয়স ছ বছর হয়েছে, কন্ডিশান ঠিকই আছে, কোনো সমস্যা নেই। এর সঙ্গে আপনারা অ্যাম্পলিফায়ার পাবেন টেকনোফোর একটা, ফোনিক দু হাজার চারশো ওয়াটের অ্যাম্পলিফায়ার একটা, স্ট্রেঞ্জারের ইকোলাইজার একটা পাবেন চারশো তিরিশ, প্রেসার ডিবা একটা পাবেন, চিপ মেশিন একটা পাবেন, র্যাক চার পিস পাবেন। এর সঙ্গে মিক্সচার একটা ছ চ্যানেল স্ট্রেঞ্জারের আপনারা পাবেন। তো এই মালটা আমার এলাকার মধ্যে আছে। তো যে দামটা পার্টি রেখেছে, যদি আপনারা কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। এলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কমপ্লিট মাইক সেট একটা বিক্রি আছে, এখানে চার পনেরো বক্স চার পিস আছে। তো বক্সে স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি তিনশো ওয়াট স্পি অডিওর স্পিকার আছে বারো পিস, ডেজের দুশো ওয়াট চার পিস লাগানো আছে। বয়স ছ বছর হয়েছে বক্সের, কন্ডিশান মোটামুটি ঠিকঠাকই আছে। তো বন্ধুরা, এর সঙ্গে টেকনো ফোর একটা এমপ্লিফায়ার আপনারা পাবেন, ফোনিকের দু হাজার চারশো ওয়াটের এমপ্লিফায়ার একটা পাবেন, স্ট্রেঞ্জার ইকোলাইজার চারশো তিরিশের একটা পাবেন, প্রেসার ডিবা একটা পাবেন, চিপ মেশিন একটা পাবেন, এর সঙ্গে র্যাকও আপনারা চার পিস পাবেন, মিক্সচার ছ চ্যানেল স্ট্রেঞ্জারের একটা পাবেন। তো বন্ধুরা, এই মালটা আমার এলাকার মধ্যে আছে, দাম রেখেছে এক লাখ চল্লিশ হাজার টাকা। তো কিনলে অবশ্যই দাম কম বেশি হবে, এটা নিয়ে দুশ্চিন্তার করার কিছুই নেই। কিনলে আসতে হবে, ডাইরেক্ট পার্টির সঙ্গে কথা বলতে হবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।